নমস্কার বন্ধুরা, ভিডিওটি প্লিজ তোমরা স্কিপ করে যেও না, ভিডিওটি পুরোটা দেখো। আমি আমি এটা মানে সব বাচ্চাদের মায়েদেরও বলছি আর বাচ্চাদেরও বলছি, আর সবাই, শুধু বাচ্চার মা বলে না। আমি আজকে গিয়েছিলাম বড় মার কাছে, তো দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত বড় মার এই চিহ্নটি রয়েছে। তো আমি কিন্তু এখনো পর্যন্ত ফ্রেশ হইনি, মানে দুপুরবেলায় এসে ছেলেকে খাইয়ে দিয়ে আমি নিজেও কোনো রকম একটু খেয়ে, যেহেতু শরীরটা টায়ার্ড ছিল, তো সেই কারণে আমি আমি আর কি শুয়ে পড়েছি। ছেলেকে নিয়ে ওকে ঘুমা ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে গেছি। তো ঘুম থেকে উঠে এই জাস্ট ঘুম থেকে উঠলাম, দেখো এখনো পর্যন্ত ফ্রেশ হয়নি। ছেলেকে বিস্কুটটা জাস্ট খাওয়াবো, তোমরা জাস্ট দেখো যে বিস্কুটের মধ্যে জাস্ট বিস্কুটটা আমি ভেঙেছি আর কি, যে ওকে খাওয়াবো বলে। আর বিস্কুটের মধ্যে কি ছিল দেখো, দেখতে পেয়েছো তোমরা বিস্কুটের মধ্যে কি ছিল? তো প্লিজ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এইরকম অবস্থার এইরকম পরিস্থিতি, তাহলে তোমরা বলো মানে কি করে কি বাচ্চাদের কি হিসাবে কি খাওয়াবো? সামান্য বিস্কুট, সে বিস্কুটের মধ্যেও পর্যন্ত এই লোহার টুকরোটা রয়েছে, বুঝতে পারছো? তো সবাইকে বলছি, সবাইকে বাচ্চা থেকে বড় পর্যন্ত, আমার দাদা দিদি বোন যারা আছো, তো প্লিজ সবাইকে বলছি অন্তত বাচ্চাদের খাওয়াতে গেলে খুব সাবধান। বড়রা তাও মুখে পড়লে সেটা হয়তো বুঝে যাবে, বা এটা পেটে গেলে কি অবস্থা হতো বলো তো? তো তোমরাই বলো বন্ধুরা, এই বিস্কুটটা যদি আমি আমার ছেলেকে খাওয়াতাম তাহলে কি অবস্থাটা হতো, কি অবস্থাটা হতো তাহলে তোমরা বলো। তো সেই কারণে সমস্ত সমস্ত ভাই দিদি বোন সবাইকে বলছি, তোমরা প্লিজ সাবধান হয়ে যাও, একটু খাওয়ার সময় সতর্ক করে খাও, খাইও, আর একটু দেখে খাইও প্লিজ। আমি তো জাস্ট মানে দেখে আমি অবাক হয়ে গেছি, আজকে যদি আমার হাতে না পড়তো মানে কি অবস্থাটা হতো, আমার ছেলের পেটে চলে যেত, ভাবো, ভাবতেও আমার মানে কান্না আসছে। আজকে দেখেছিলাম বলে বিস্কুটটা, আমি আর কিছু বলতে পারছি না, জাস্ট তোমরা প্লিজ সবাই সতর্ক হয়ে যাও, এটাই বলবো। দেখো বড়শির টুকরো, লোহা ভাঙা বড়শির টুকরো দেখতে পাচ্ছ তোমরা? দেখো মা সরো একটু দেখাই বন্ধুদের, দেখতে পাচ্ছ তোমরা বড়শির টুকরো?
বড় বড় মাই আমাদেরকে বাঁচিয়েছে, দেখেছো বন্ধুরা? তো তোমরা সবাই সাবধান হয়ে যাও।